আমি পেঁপে কাটছি। রুহি সাধারণত পেঁপে খায় না, ওকে জুস করে খাওয়াতে হয় পেঁপেটা। মিষ্টি হলেও খায় না, কি মিষ্টি কম হলেও খায় না। তা আজকে হঠাৎ দেখছি ও এইভাবে বারবার আসছে আর চেয়ে চেয়ে পেঁপে নিয়ে যাচ্ছে। আমি তো মহা খুশি, খুব আনন্দ হচ্ছে আমার, যাক মেয়ে আমার পেঁপে খাচ্ছে নিজে নিজে।
কি করবা? পেঁপে দেবো?
তা ভাবলাম একবার যাই পেঁচু করে কোথায় নিয়ে যাচ্ছে পেঁপেটা দেখি। তো অন্য সময় ওই ঘরে চলে যাচ্ছিল, আমি আসছি দেখে আর ঘরে গেল না। তারপর দেখছি পেঁপেটা নিয়ে এই রকম করে ভাগ ভূতো করে এই পুটুস আর প্লুটোকে ও পেঁপেগুলো খাওয়াচ্ছে, আর সেই জন্য ও এতগুলো পেঁপে নিয়ে যাচ্ছে। মোটামুটি আমার আধখানারও আধখানা, মানে অর্ধেকটা পেঁপে, তারও অর্ধেকটা যতটা হয় ততটা পেঁপে ও অলরেডি নিয়ে চলে গেছে। তো এতটা নিয়ে যাওয়ার পর আমি এসেছি যে দেখতে কি করছে। প্লুটো কিন্তু এমনিতে পেঁপে খায় না, তো যেহেতু বুনি খাইয়ে দিচ্ছে সেহেতু এখন মহা আনন্দেও পেঁপে খাচ্ছে। কি বলবো, আমি এত আনন্দ করলাম যে মেয়ে আমার পেঁপে খাচ্ছে, যাক নিজে নিজে পেঁপে করছে, আর জুস করে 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 ওকে খাওয়াতে হবে না। তো সব আনন্দে জল ঢেলে দিল। এখন আমি আনন্দ করব না দুঃখ পাবো না কি রিয়াকশান দেবো ঠিক বুঝতেই পারছি না, না রুহির ওপর রেগে যাব। দেখুন কীভাবে ও খাওয়াচ্ছে, দেখুন মানে দেখেও না আমার ভালো লাগছে। হ্যাঁ, রাগও হচ্ছে যে আমি তোর জন্য করছি আর কষ্ট করে জুস ফুস করি, তুই আমাকে এভাবে ঠকালি। কিন্তু এই যে পেঁপেটা শেষ হয়েছে, আবার দেখুন আমি রান্নাঘরে এলাম, দেখুন কীভাবে ও চাইছে। দেখুন
আমি দেবো না, তুমি পেঁপে নিয়ে যাচ্ছ আর ওদেরকে খাওয়াচ্ছ।
দেখলো দিদি পেঁপে নিয়ে হাজির হয়েছে, সেই ভাই বোন সব হাজির হয়ে গেল কিন্তু একটা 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 করে। দেখুন কীভাবে এতক্ষণ ঘরের আড়ালে ওই ব্যালকনির ওই সাইডে নিয়ে যাচ্ছিল, ঘর দিয়ে গিয়ে ব্যালকনির দরজা, তো সেইখানে নিয়ে যাচ্ছিল। এখন যেহেতু আমি দেখে ফেলেছি সেই জন্য আড়ালের আর ব্যাপার নেই, সব রাগ ঢাক মানে এখন খুলে গেছে, ওপেন হয়ে গেছে সব কিছু। তো এখন সেই জন্য রান্নাঘরের সামনেই এসে বোন তো বলবো না, দিদি দিদি দাদাদের এখন পেঁপে খাওয়ানো হচ্ছে। পুটুসের আবার গায়ে খানিক পেঁপে পড়ে গেছে। এখন কিভাবে ওদেরকে পেঁপেটা ও খাওয়াচ্ছে। ও এত ভালোবাসে ছোট থেকে পুটুস প্লুটো আর পুকুকে, না পুকুকে বলবো না, পুটুস প্লুটোকে। পুকুকে খুব একটা ভালোবাসে না, কারণ পুকু ওর সমস্ত বিস্কুট টিস্কুট ওর হাত থেকে ছিনিয়ে টিনিয়ে খেয়ে নেয়। পুকুর আবার একটা ছিনতাইবাজ ছিনতাইবাজ মনোভাব আছে, তো সেই মনোভাবের জন্য ও পুটুস পুকুকে খুব একটা যে আবার যে বলবো না যে ও খুব মারে মারধর করে রেগে যায় তাও নয়, কিন্তু ভালো একটু পুটুস প্লুটোকে বেশি বাসে আর কি। তো খাবার দাওয়া হলে ভাগ মতো করে পুটুস প্লুটোকে। এবার যদি পুকু আসে সব কেড়ে কুড়ে খেয়ে নেবে, সেইটা আমার রুহির খুব রাগ। যাই হোক, আপনারা পেজটাকে ফলো করতে ভুলবেন না।